লাল লাল করে ভেজে নিয়েছি কাতলা মাছের পেটি আর সেদ্ধ আলু। এবার কড়ার মধ্যে যে অতিরিক্ত তেলটা ছিল, বাড়তি তেল, সেই তেলটা আমি বাটিতে তুলে নিয়েছি। শুরু থেকে রান্নাটা দেখালাম না। এবার দিয়েছি কড়ার মধ্যে যে তেল ছিল তার মধ্যে কিছু ফোড়ন দিয়ে নিই, দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা আধখানা টমেটো দিয়েছি। ওটাকেই আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি, হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি পেঁয়াজটা, সব কিছু ময়দা। তারপরে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এই একদম সামান্য হলুদ দিয়ে এটা আর একটু কষিয়ে নেব। বাইরে হালকা হালকা হাওয়া চলছে। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। দিয়ে আদা বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু জল দিয়ে দেবো। মিক্সারে যে আমি মিক্সারটা বাটার জল দিয়ে দিলাম, ধোয়া জলটা। এর মধ্যে একটু দেব নুন, সামান্য পরিমাণ নুন দেব। দিয়ে আর একটু ওটা কষবো। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, কালকে বৃষ্টি হয়েও কিছু কাজের কাজ হয়নি, গরম আরও বেড়েছে। মশলাটা এখনো কষা হচ্ছে, হোক।
যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষবো। এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, অল্প অল্প একটু তেল ছাড়তে শুরু করেছে। এই মধ্যে আমি একটু দিয়ে দেব এই ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। পর্যায়ে একটু জল ঢেলে দিলাম, দিয়ে যাতে মশলাটা একটু আলুর সাথে গায়ে গায়ে মাখা হয়। গ্যাসের ভলিউম এটা একটু ফ্লেমটা একটু কম করে দিলাম। যেখানে আমাদের কাঁঠাল দানা শুকাতে দিয়েছি। আপনারা কারা কারা কাঁঠাল দানা খেতে ভালোবাসেন? আমি তো খেতে খুবই ভালোবাসি। আজকে আর সময় নেই, না হলে আমি এই কাঁঠাল দানাটা এই মাছের ঝোলের মধ্যেও দিয়ে দিতে পারতাম। এটা একটু শাহি গরম মশলা দিয়ে আর আমি ঝোল ঢেলে দিয়েছি। যতটা আমার ঝোল লাগবে ততটা জল দিয়েছি। এর মধ্যে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়েছি এই গরম মশলা। ঝোলের মধ্যে বলকটা উঠে গেছে। আর ওইদিকে আমার ঘরের মধ্যে দুষ্টু বাচ্চাটা ঘুমাচ্ছে। প্রচণ্ড গরম, সারা দিন ঘুমাতে পারে না বা রাতে ঘুমাতে পারে না। এই ভোরবেলার দিকটা থেকে একটু ঘুমায়। বলক উঠে গেছে অনেকক্ষণ আগেই। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। গরমের ছুটি এখনো স্কুল খোলেনি, তাই মজা করে নিক এখন। এই যে মাছের ঝোলটা ঢেলে নিয়েছি। তাই এক্সস্টটা বন্ধ করে দেবো, নাহলে আমি না প্রত্যেকবারে ভুলে যাই, অনেকক্ষণ চলে।
মাছের ঝোল আমার রেডি। আর করেছি ডাল, মুগ ডাল আর মুসুর ডাল একসাথে সেদ্ধ করে করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এবার আমি আমার কাজগুলো করে নেব। টাটা।